ওকে, প্রথমেই জানাই FC Goa কে এবং FC Goa ফ্যান্সকে কংগ্রাটস super cup champion হওয়ার জন্য। আর এই নিয়ে F C Goa back to back champion হলো, দু দুবার চ্যাম্পিয়ন হলো। এর আগের সিজনেও আমরা দেখেছি FC Goa কে চ্যাম্পিয়ন হতে এবং আমরা পঁচিশ ছাব্বিশ এই সিজনেও দেখলাম FC Goa কে চ্যাম্পিয়ন হতে। এবং সেই সাথে সাথে আরও একবার আমরা FC Goa কে এফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে খেলতে দেখতে পাবো। এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর মতো একটা বড় মঞ্চে আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে FC Goa, সেটা আমরা পেয়ে গেলাম। তো অবশ্যই সেক্ষেত্রে কংগ্রাস জানানো উচিত FC Goa কে এবং FC Goa ফ্যান্সদেরকে, কারণ যেভাবে FC Goa কে সাপোর্ট করেছে, তো সেক্ষেত্রে অবশ্যই কংগ্রাস FC Goa কে। আর এই নিয়ে Manolo ভাই সুপার কাপ চ্যাম্পিয়ন করালো FC Goa কে ব্যাক টু ব্যাক দুবার। এবং অন্যদিকে bora herrera সে সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার হ্যাট্রিক করলো। সে পরপর তিনবার সুপার কাপ চ্যাম্পিয়ন হলো। ফার্স্ট সে East Bengal হয়ে চ্যাম্পিয়ন হয়েছে এবং সেকেন্ড এফসি Goa র হয়ে চ্যাম্পিয়ন হয়েছে দু হাজার পঁচিশ সিজনে, এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনেও bora herrera সে চ্যাম্পিয়ন হলো, সুপার কাপ চ্যাম্পিয়ন হলো। তো সে সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার হ্যাট্রিক করলো এবং Manolo সে পরপর ট্রফি উইন করালো, সুপার কাপ ট্রফি দিল FC Goa কে, যেখানে FC Goa আরও এফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে খেলবে। তো সেক্ষেত্রে বলাই যায় যে Manolo-র কোচিং এবিলিটি যে অনেক ভালো, তার কোচিং দক্ষতা যে অনেক ভালো, সেক্ষেত্রে Manolo-র প্রশংসা করতে হয়। আর আমার মনে হয় যে Manolo-ই আমাদের ইন্ডিয়ার এখন সেরা কোচ রয়েছে। Manolo আমরা যদিও তার দেশের হয়ে পারফরমেন্স সেরকম কিছু দেখতে পাইনি, আমাদের ইন্ডিয়ার হয়ে পারফরমেন্স সেরকম কিছু দেখতে পাইনি, কিন্তু ক্লাবের হয়ে পারফরমেন্স কিন্তু সে বেটার করছে। আমরা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু তো আমরা দেখেছি সে ভালো পারফরমেন্স করছে, ভালো পারফরমেন্স দিয়েছে সে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতেও। তো ক্লাবের দিক থেকে যে Manolo তার কোচিংয়ের দক্ষতা যে ভালো, তো সেটা আমরা দেখতে পেলাম যে ক্লাবের দিক থেকে তার কোচিংয়ের দক্ষতা ভালো। তো আর কালকের ম্যাচের যদি East Bengal-এর কথা বলি, তো আমরা অলরেডি সবাই জেনে গেছি যে কালকের ম্যাচে ড্র হয়েছে এবং প্লেন্টির মাধ্যমে আমরা রেজাল্ট পাই। তো কালকের ম্যাচের যদি কথা বলি, সেখানে আমি বলবো East Bengal যে খুব একটা ভালো খেলেছে, খুব একটা ভালো খেলেনি, কিন্তু হ্যাঁ ফাইনাল ফাইনালের মতোই খেলা হয়েছে। যে ফাইনালে আমরা যেরকম গেম আশা করি সেরকম গেমই আশা সেরকম গেমই পাইছি আমরা। East Bengal ও অ্যাটাকিং গোল করার চান্স পেয়েছিল, অন্যদিকে Goa-ও গোল করার চান্স পেয়েছিল। দুজনেই সমান সমান চান্স পেয়েছিল, কিন্তু দুজনেরও মাঝ মাঠে বল দখলের লড়াই সমান সমান ছিল, কিন্তু FC Goa-র একটু বেশি চান্স পেয়েছিল, যেখানে গোল করার বেশি চান্স রয়েছিল। কিন্তু আমাদের যে সামনের যে প্লেয়ারগুলো, আমাদের যে উইংয়ের বলো, স্ট্রাইকারের বলো, আমাদের যে অ্যাটাকিং মিডের প্লেয়ারগুলো, তাই FC Goa এবং East Bengal বলো, কালকে সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। আমরা দেখি যে bora herrera ভালো পারফরমেন্স করে East Bengal-এর বিরুদ্ধে, এবং এই নিয়ে bora herrera কিন্তু East Bengal-এর বিরুদ্ধে সাতবার ম্যাচ খেললো, সাতবারের মধ্যে একবারও হারেনি bora herrera। তো এটাও একটা রেকর্ড যে East Bengal ছেড়ে আসার পর ইস্ট এফসি গোয়ার হয়ে East Bengal-এর বিরুদ্ধে সাতবার ম্যাচ খেললো, কিন্তু সাতবারের মধ্যে একবারও হারেনি bora herrera। এটাও একটা রেকর্ড কিন্তু, তো যথেষ্ট একটা ভালো রেকর্ড। কিন্তু কালকে সেইভাবে আমরা Bora Herrera-কে দেখতে পাইনি, বোরজা হেরেরাকে আমরা সেইভাবে দেখতে পাইনি। যে পারফরমেন্সটা আমরা East Bengal-এর বিরুদ্ধে দেখি সেই পারফরমেন্সটা আমরা কালকে দেখতে পাইনি। আর সিভেরিও বলো ভাই, এদিকে হিরোশি বলো, দুজনে ফাল, আমার তো মনে হয় যে সেইরকম স্ট্রাইকার না, ফালতু স্ট্রাইকার বলবো না, ফালতুই নয়তো ফালতুই বলা চলে। কালকে আমরা গত দুটো ম্যাচ দেখলাম হিরোশিকে পুরো নব্বই মিনিট ধরে খেলতে, কিন্তু হিরোশির পা থেকে আমরা সেইরকম টাচ দেখতে পাইনি, বা যে গোল সেই গোলও আমরা দেখতে পাইনি হিরোশির পা থেকে, বা হিরোশির কাছ থেকে আমরা গোল দেখতে পাইনি। তো একটা যে আমাদের East Bengal সমর্থকদের যে আশাটা ছিল হিরোশির কাছ থেকে, যে যেভাবে হিরোশি East Bengal সমর্থকরা ভেবেছিল যে হিরোশি হয়তো তাদের যে স্বপ্নটা আছে সেই স্বপ্নটা পূরণ করবে, তো সেটা পারলো না। তো সেই সাথে সাথে ভাই East Bengal-এর যে AFC Champions League two খেলার একটা আশা বা পাখির চোখ ছিল, AFC Champions League two খেলার যে পাখির চোখ ছিল সেই স্বপ্ন ভঙ্গ হলো। তো তারা AFC Champions League two আর খেলতে পেল না। এরপরে যদি আইএসএল হয়, আইএসএল যদি টপ টেবিল টপার হয়, তবে গিয়ে AFC Champions League টুতে তারা ডাইরেক্টলি কোয়ালিফাই করে যাবে, গ্রুপ স্টেজে কোয়ালিফাই করে যাবে। কিন্তু আমাদের তো এখনো পর্যন্ত জানাই নেই যে আইএসএল হবে কি হবে না। তো সেক্ষেত্রে বলাই যেতে পারে যে East Bengal-এর AFC Champions League two খেলার আর হলো না, এই সিজনে অন্তত আর হলো না। যদি আইএসএল হয়, টেবিল টপার হয়, তাহলে সেক্ষেত্রে AFC Champions League খেলতে পারে, কিন্তু আইএসএল হবে কি হবে না এখনও পর্যন্ত কনফার্ম ইনফরমেশন নেই। আর সেই সাথে সাথে অস্কার ব্রুজনও নিতে পারে, হয়তো রিজাইন দিতে পারে, কারণ সুপার কাপ খেলার আগে বলেছিল অস্কার ব্রুজো যে আমি যদি East Bengal-কে ট্রফি না দিতে পারি তাহলে আমি রিজাইন দেব। তো আমি জানি না কি করবে অস্কার ব্রুজো, রিজাইন দেবে কি দেবে না, কিন্তু হ্যাঁ যথেষ্ট অস্কার ব্রুজোন ফাইনালে এসেছে, ভালো পারফরমেন্স করেছে অস্কার ব্রুজোন, ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো সেক্ষেত্রে East Bengal ম্যানেজমেন্ট কী চায় সেটা East Bengal ম্যানেজমেন্ট বুঝবে, এবং অস্কার ব্রুজো কী চায় যে সে রিজাইন দেবে না থাকবে, তো সেটা ওদের দুজনের ব্যাপার, ম্যানেজমেন্টে এবং কোচিংয়ের ব্যাপার। তো এখানে আমি কিছু বলতে পারবো না। তো আমি জাস্ট বললাম যে East Bengal কোচ যে বর্তমানে হেড কোচ রয়েছে অস্কার ব্রুজোন, সে বলেছিল আমি যদি ট্রফি না উইন করাতে পারি তাহলে আমি রিজাইন দেবো। এটা আমি জাস্ট মনে করিয়ে দিলাম, East Bengal সমর্থকদেরকে মনে করিয়ে দিলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করো, আর এরকম যদি ফুটবল রিলেটেড ভিডিও তোমরা পেতে চাও বা ফুটবলটাকে ভালোবাসো, আমাদের ইন্ডিয়ান ফুটবলকে ভালোবাসো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।